Korkot রাশি দৈনিক রাশিফল। কর্কট রাশি সাপ্তাহিক রাশিফল 20 মে থেকে 26শে মে 2024। শনি আপনার চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে রয়েছে, তাই সামাজিক যোগাযোগের চেয়ে বেশি আপনাকে এই সপ্তাহে আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দিতে হবে। এই জন্য প্রতিদিন হাঁটতে গিয়ে এবং বাইরের খাবার পরিহার করে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করতে পারেন। কোনো কারণে আপনার টাকা চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে, অতএব আপনার টাকা ভেবেচিন্তে একটি নিরাপদ স্থানে রাখুন এবং আপনার পরিবারের সদস্যদের ছাড়া অন্য কাউকে এটি সম্পর্কে বলবেন না। সবার জন্য তার সমস্যা সবসময় বড়। এই সপ্তাহে এমন সম্ভাবনা রয়েছে যে আপনার সমস্যাগুলি আপনার জন্য খুব বড় হতে পারে। তবে আপনাকে এটিও বুঝতে হবে যে আপনার আশেপাশের লোকেরা আপনার ব্যথা বুঝতে পারবে না। এমন পরিস্থিতিতে তাদের কাছে থেকে বেশি কিছু আশা করা আপনার ক্ষতি করতে পারে। অতএব এই সপ্তাহে অন্যদের কাছ থেকে খুব বেশি আশা করা এড়িয়ে চলুন। রাহু আপনার চন্দ্র রাশি থেকে নবম ঘরে থাকার কারণে চাকরিজীবীদের এই সপ্তাহে তাদের কর্মক্ষেত্রে চিন্তাভাবনা করে এগিয়ে যেতে হবে। অন্যথায় আপনার বিরোধীদের ষড়যন্ত্রের কারণে আপনি কোনো বড় সমস্যায় পড়তে পারেন। এই সপ্তাহে আপনার রাশির বেশিরভাগ শিক্ষার্থী কম পরিশ্রম করার পরেও ভালো নম্বর পেতে সক্ষম হবে। এটি কেবল তার দিনই তৈরি করবে না, তার পারিবারিক এবং সামাজিক তাকে প্রশংসা এবং সাধুবাদও বয়ে আনবে। এতে শুধুমাত্র শিক্ষার্থীদের মনোবলই বাড়বে না, তার আগের চেয়ে ভালো করতে সক্ষম হবে। উপায়: প্রতিদিন 11 বার ওম বায়ুপুত্রায় নম মন্ত্রটি জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।